এই রাকিব, হ্যাঁ কিসের শব্দ হইতেছে?
মনে হয় তো
এই সাবধান সাবধান রাকিব, গাছ উড়াইতেছে, কি যেন শব্দ করতেছে, দেখছো? শুনছো তুমি?
ভয়ঙ্কর একটা আওয়াজ শোনা গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটু আগায় দেখি কি হইতেছে এখানে।
দেখি দেখি,
রাসেল সাবধান, সামনে দেখো গাছ কিভাবে ঝুঁকিতেছে, একটা আওয়াজ করতেছে কিন্তু।
সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
আল্লাহ, আল্লাহু আকবার, কি এটা? এটা কি? আল্লাহু আকবার, গাছের ভিতরে এটা কি?
দেখো কি এটা,
রাকিব সাবধান সাবধান।
দেখছো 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 দেখছো।
রাসেল দেখছো কি হইতে পারে এটা? দাঁড়াও আগে সামনে যাও, দেখি এটা কি হইতে পারে। এদিকে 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 এদিকে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
দেখি দেখি দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওইদিকে ওইদিকে ওইদিকে, আল্লাহু আকবার। এই এটা মানুষের মতো মনে হইতেছে,
আল্লাহু আকবার।
এটাকে মানুষ মনে হইতেছে,
মানুষ তাহলে ওখানে কেন?
মানুষের মতো কিন্তু। এ আপনি এখানে কি করেন? এ কে আপনি? আপনি ওইখানে কি করেন? ওইখানে কেন আপনি গাছ উঠছেন কেন? রাকিব
দেখেন রাত বাজে 1:38 বাজে, তে এত রাতে একটা মানুষ এখানে কি করতে পারে?
এই গাছ উঠে কি করে? আর উনি ওইভাবে মানে ওইভাবে গাছ ঝুঁকরাইতেছে কেন, ভুংরাইতেছে কেন?
ভয়ঙ্কর। আমার কিন্তু শরীর,
আসলে রাসেল আমরা বুঝতে পারতেছি না যে আসলে উনি কি আসলে মানসিক ভারসাম্য হারায় এরকম করতেছে নাকি অন্য কোনো ব্যাপার থাকতে পারে।
আমার তো মনে হইতাছে তার উপরে কোনো একটা কিছু এখানে আছর পড়ছে।
সাইডেও তো কিছু নাই, কই এখানে তো কিছু নাই।
দেখি দেখি চতুর্দিকে একটা লাইট দরকার, চতুর্টা দিক দেখো, দেখো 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 চতুর্থ দিক দেখো কেমন
আচ্ছা নাই তো, কিছু নাই তো, কিন্তু ফাঁকা। রাত বাজে প্রায় 2টা বাজে, উনি এখানে, আপনি এখানে কি করতেছেন? আল্লাহু আকবার। রাকিব, উনার চাহনি কি এরকম ভয়ঙ্কর দেখছো?
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
আচ্ছা রাকিব যাই হোক, তুমি
ওই দিকটা লাইট দরকার, ওই দিকটা কি দেখা গেছে, ওই দিকটা লাইট দরকার, ওই দিকটা লাইট দরকার।
দাঁড়াও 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 রাকিব, যাই হোক এটা একটা মানুষই হইতে পারে, এমনও তো হইতে পারে যে উনি কোনো মানসিক ভারসাম্য হারায় যে গাছ হইতে পাগলামি করতেছে, এরকম হইতে পারে।
না না, ভারসাম্য যদি হারাতো তার চেহারাটা কিন্তু অন্যরকম একটা বোঝা যেত। তার চেহারাটা কি, চোখ দুটা পুরো একবারে শয়তানের মতো লাগতেছে।
আচ্ছা লাইটটা তুমি ধরো, আমি গাছে উঠিয়ে দেখি ওনারা নামানোর চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা নামানোর চেষ্টা করি আমি।
আল্লাহু আকবার,
এটা কি? এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার,
ওইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইটা কি গাছের? রাকিব, রাসেল, আমি গাছের গুঁড়ো যখন গেছি, ওই গাছের গুঁড়ো কি জানি একটা বের হয়েছে।
গাছের গুঁড়ো ওটা কি? আল্লাহু আকবার। ক্যামেরাতে
গাছের গোড়াতে কিছু একটা আছে রাকিব, আমি দেখছি। আল্লাহ আল্লাহ একবার।
কি কিছু দেখা গেছে ক্যামেরাতে?
হ্যাঁ, অবশ্যই দেখা গেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো গাছের গুঁড়ো কি ওইটা, গাছের গুঁড়ো কি ওইটা।
ইয়াল্লাহ ইয়াল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার মনে হয় কি রাকিব জানো, যে এই শয়তানটাই ওই লোকটার উপর ভর করে তারা গাছে উঠায় সে নিচে দাঁড়ায় আছে, এরকম হইতে পারে।
দেখি
আল্লাহ একবার।
লাইট দেখলে কিন্তু আমাদের এদিকে আসবো সে।
আল্লাহ, ওই লোকের উপরে কিন্তু এই শয়তানটাই ভর করে আছে।
যেইভাবে হোক ওই লোকটাকে আমাদের বাঁচাতে হবে।
রাসেল,
কথা একটাই, আমাদের জীবনে ঝুঁকি নিয়ে হলেও সেই লোকটাকে কিন্তু আমাদের বাঁচাতে হবে।
আচ্ছা রাকিব, দেখো তো আছে কিনা,
আমার গায়ে লোম পর্যন্ত দাঁড়ায় উঠেছে।
লাইট দিয়ে দেখো তো।
আচ্ছা যাই হোক, যে কোনো একটা সমাধান করা লাগবে।
দেখি দেখি ক্যামেরাম্যান আগে আসো দেখি।
আসো, এটার সাথে আমাদের যেইভাবে হোক মোকাবেলা করতে হবে রাকিব।
ইয়াল্লাহ,
আনু দাঁড়ায় আছে কিন্তু সামনে, সাবধানে।
সামনে আছে, সামনে আছে, যাওয়া যাবে না।
গাছের ঘুরেই কিন্তু ঘোরাঘুরি করতেছে সে, সে কিন্তু গাছের গোড়া থেকে নড়তে সরতেছে না।
হ্যাঁ
দাঁড়াও, তার এই যেভাবে হোক এখান থেকে সেইখান থেকে সরাইতে হবে। আল্লাহু আকবার। এই
ঢেল দো, ঢেল দো, ঢেল দো, ঢেল দো, ঢেল দো, ঢেল দো।
ঢেল দো, ঢেল দো, তার ঢেল দো, ঢেল দো, ঢেল দো, ঢেল দো আগে। আর যেভাবে হোক এখান থেকে সরাইতে হবে, যেভাবে হোক যেমনি হোক এটা সরাইতে হবে। এইদিকে আসতেছে, এদিকে আসতেছে, ঢেল দো, ঢেল দো, ঢেল দো, ঢেল দো, ঢেল দো, ঢেল দো, এদিকে ঢেল দো।
এই আনোয়ার এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, ঢেল দো, ঢেল দো, ঢেল দো।
আনু সাবধানে, আনু সাবধানে,
এ আনোয়ার, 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 এ আনোয়ার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাবধান, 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 সাবধান।
এই
যাইতেছে গা, যাইতেছে গা।
যেমনি হোক আমাদের এই লোকটাকে এখানে উদ্ধার করতে হবে। আল্লাহু আকবার, যেমনি হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চারদিক, চারটা দিক, চারটা দিক দেখো কিরকম একটা নিস্তব্ধ চারদিক।
এই আল্লাহু আকবার।
দেখি আইগে আসো, আইগে আসো, আইগে আসো, আইগে আসো, আইগে আসো।
এই ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও।
সাবধানে আনু যাও, সাবধানে, সাবধানে যাইও।
ওগুলো আসলে একটা বাড়ি দিব এখানে।
চলে যাচ্ছে আনোয়ার, চলে যাচ্ছে কিন্তু। আস্তে যাও, আস্তে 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 আস্তে, সাবধান, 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 সাবধান।
আল্লাহু আকবার। যেমনি হোক ওই লোক কিন্তু এখন কোনো আওয়াজ করতেছে না।
হ্যাঁ
লোকটা কিন্তু আগে এটা এখান থেকে খেদাই।
আবার এদিকে
আনু দাঁড়ায় আছে কিন্তু, সাবধানে।
সে কিন্তু আস্তে আস্তে ওইদিকে চলে যাইতেছে, সে কিন্তু আস্তে আস্তে ওইদিকে চলে যাইতেছে।
চলে যাক, চলে যাক, চলে যাক, চলে যাক, চলে যাক।
এটা এখান থেকে কেদানি পরে এটা নামাতে হবে আমাদের কাছে।
ক্যামেরা আসো, ক্যামেরা আসো। দেখো কিরকম ভাবে যাইতেই চাইতেছে না, যাইতেই চাইতেছে না, যাইতেই চাইতেছে না। আনোয়ার চলে যাক, আনোয়ার চলে যাক, আনোয়ার চলে যাক, আনোয়ার চলে যাক, চলে যাক, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
চলে যাইতেছে,
তোমরা রাই গিও না, তোমরা রাই গিও না।
দেখি আমরা ওই লোকটার কি হইলো, ওই লোকটার কি হইলো আগে আমরা সেটা দেখি।
দাঁড়া দাঁড়াও, আবার যদি এই পিস থেকে আসে, এর আগে একবার খেদাই এখান থেকে চলে যাইতেছে,
না না, আসবো না, আসবো না, আসবো না। দেখি আগে ওই লোকটার কি হইলো, ওই লোকটা।
এখান থেকে চলে যাইতেছে। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, গাছ থেকে পড়ে গেছে রাকিব। আগে দেখো তো হাত পা কোনো জায়গায় ভাঙলো নাকি?
বসা বসা বসা, আগে বসা বসা।
বসা এই জায়গা থেকে, এই দেখো তো ওইদিকে ওই জিনিসটা আবার আসতেছে কিনা।
দেখো সে লোকটার।
না না না, ওইদিকে আর নাই, গেছে কেমন হ।
এই এই কে তুমি?
এই কে?
এই
এই বাসা কোথায় তোমার?
এই
এই
এই এই তুমি ঠিক আছো?
এই আনোয়ার, আমাদের তো মনে হয় এই লোকটা তো আমাদের পাশের এলাকার।
এই তুমি ঠিক আছো?
আমি এখানে কেন?
এই তুমি আমাদের পাশের এলাকায় থাকো না? আমাদের চিনছো তুমি?
সেন্স নাই তার, সেন্স নাই, সেন্স নাই।
এই কিন্তু আমাদের পাশের এলাকায় থাকে। এই তুমি এই জায়গায় কেমন আসলা?
আনোয়ার, আমরা সবকিছু শুনবো আগে, তার আগে আমরা এই ভয়ঙ্কর জায়গাটা থেকে আগে আমরা তার আগে নেই আগে কোথা থেকে তার মুখ থেকে আমরা সবকিছু শুনতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধরো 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 ধরো,
দেখো পা তো সোজা করতে পারতেছে না। ক্যামেরাম্যান আসো, ক্যামেরাম্যান আসো। দেখো তার শরীরের চেহারাটা, হ্যাঁ তার শরীরের চেহারাটা একবারে নার্ভাস হয়ে গেছে।
এখান থেকে আসবো, তার আগে উদ্ধার করি এই জায়গা থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধরো আগে।
দেখো
আসলে দেখছো তার কি অবস্থা করছে।
খুব ভয়াবহ হয়ে গেছে অবস্থা।
আমার মনে হয় এই তুমি এই জায়গায় কেমন আসলা?
চোখগুলা দেখছো কি করছে, চোখগুলা কি করছে, সে মনে করো দাঁড়াতে পারতেছে না, কিন্তু এখনো কিন্তু সঠিকভাবে কিন্তু দাঁড়াতে পারতেছে না।
এই জায়গায় তুমি কেমন আসলা? তুমি কেমন ঠিক আছো?
তার একটু মাথায় পানি দিতে হবে আগে, তার যে পর্যন্ত পানি না দেওয়া তার কোনো সেন্সই নাই এখন তো।
এই জায়গায় তুমি কেমন আসলা?
আমি দোকান থেকে এইদিকে মেলা করছি, বাড়ির দিকে।
হ্যাঁ, আল্লাহ আকবার।
এখানে আইসা আমার সাথে কি ঘটলো, খালি একটু ধাক্কা খেলাম কিসের সাথে হয়তো, তারপর আমার কোনো খেয়াল নেই।
আমার মনে হয় কি রাকিব এই শয়তানটাই এই কাজ করছে।
আজকে যদি আমরা না আসতাম তাহলে তো এই লোকটার তো মৃত্যু একবারে মৃত্যু অনিবার্য।
অনিবার্য।
যাই হোক, তুমি একা এদিকে আসছো কেন?
আমি বাসায় যাব। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে বাড়ি রওনা দিয়েছি, আমি বাসায় যাব।
তো ফোন আছে সাথে? তোমার ফোন আছে?
আমার ফোনও নাই, কে জানি না, ফোন তো নাই।
তার আচ্ছা যাই হোক, এই লোকটার আগে আমাদের বাসায় নিয়ে
ফেসটা কিন্তু এখন ঠিক হয় না কে?
আমার বাড়িতে পৌঁছাই দেন, আমার বাসায় নিয়ে যান,
যাই। আচ্ছা আমাদের বাসায় নিয়ে যাই আগে, তারপরে সুস্থ করার পর তার বাসায়
হ্যাঁ
আমার বাসায় পৌঁছাই দেন,
আমরা পৌঁছাই দিই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার বাসায় পৌঁছাই দেন।
আচ্ছা আজ চলো আগে তারা এই বাসায় নিয়ে যাই। দেখে দিবি।